নাইস প্লেস। মাটির নিচ দিয়ে রাস্তা প্রিয় বন্ধুরা। Wow, very nice.
নৈসর্গিক সৌন্দর্য ঘেরা এই ভারতবর্ষ। কম বেশি পৃথিবীর প্রতিটি দেশে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে।
মাটির নিচ দিয়ে রাস্তা প্রিয় বন্ধুরা,
আজ আমি আপনাদেরকে দেখাবো ভারতের প্রাকৃতিক সৌন্দর্য। ভারত কতটা সৌন্দর্য তা না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না। তবে আপনি যদি ভারতের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে ট্রেনেই ভ্রমণ করতে হবে।
কত সুন্দর ট্রেন যাচ্ছে আসছে।
এটা হচ্ছে মাজারা।
Wow, very nice. Wow, ওই যে মাছ দিক দিয়ে মনে ওটা ওটা মনে হয় ইয়ে করেছে না, নষ্ট হয়ে গেছে। Wow, that's nice. প্রিয় বন্ধুরা, যাচ্ছে দুদিক দিয়ে ট্রেন, এদিকেও ট্রেন ওদিকেও ট্রেন। That's amazing. Wow, কত সুন্দর। আর সত্যি ভাই, india অনেক সুন্দর, india অনেক সুন্দর।
এখন জল নেই।
ওয়াও, আমি সত্যি প্রেমে পড়ে গেছি india. ওহো, that's amazing. Wow, wow, আবার ট্রেন যাচ্ছে প্রিয় বন্ধুরা। এই যে বাংলাদেশের ট্রেনগুলো এত বড় বড় হবে, এর থেকে বেশি বড় হয় না, আটটা নয়টা করে বগি থাকে। ওয়াও, কতটা সুন্দর। Wow, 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 that's a nice place. Wow, পাহাড়ের উপরে বাসা, রাস্তা।
আচ্ছা, এগুলো পাহাড় কি ধসে যাওয়ার চান্স থাকে না? পাহাড় ধসে তো, এগুলো পাহাড় ধসে না?
এইগুলো তেমনি বড় বড় নয় না।
না, তারপর সে ঠিক, তারপরে অনেক বড়, ছোট বলতে ভুল হবে। আর বাড়িগুলো বেশি বড় না, ছোট ছোট বাড়ি। এই যে একটা মসজিদ দেখতে পাচ্ছি, একটা মসজিদ। ওয়াও, একটা মসজিদ রয়েছে, ছোট মসজিদ। আর ম্যাক্সিমাম তো সব হিন্দু এখানে, হিন্দু প্রদেশ। আমাদের বাংলাদেশে না হিন্দু সংখ্যাটা একটু কম।
হ্যাঁ।
সাথে থাকুন, সাথে রাখুন। আমি মোহাম্মদ লিমন বলছি ভারতের একটি প্রদেশ থেকে। ওয়াও প্রিয় বন্ধুরা, আসলে সত্যি অনেকটা সুন্দর। Wow, just wow. এই যে একটা মুসলিম রাজ্য এটা মনে হয়, হ্যাঁ এটা একটা মুসলিম রাজ্য। এখানে মুসলিমের সংখ্যা দেখতে পাচ্ছি। ট্রেন এখনো শেষ হয়নি।